আসসালামু আলাইকুম। বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের 14তম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা অনুশীলনীর 8 ও 9 নং প্রশ্নের সমাধান করব। পূর্ববর্তী পর্বে আমরা 5 থেকে 7 নং প্রশ্নের সমাধান করেছি, যেখানে আমরা 10s complement ব্যবহার করেছি এবং পূরকের ধারণা ব্যবহার করে এই সংখ্যাগুলোর বিয়োগ করেছি। আজকের পর্বে আমরা 2s complement নির্ণয় করব। 2s complement নির্ণয় করতে হলে প্রথমে 1s complement নির্ণয় করতে হয়, যেমনটা আমরা 10s কমপ্লিমেন্টের ক্ষেত্রে দেখেছি যে 10s complement নির্ণয় করার পূর্বে আগে আমাদেরকে 9s complement নির্ণয় করতে হয়েছে। এরপর আমরা এখানে শিখব হচ্ছে পূরক ব্যবহার করে কীভাবে বাইনারি সংখ্যার বিয়োগ করতে হয়, আর যেমনটা আমরা এই 7 নংয়ে দেখেছি কীভাবে 9s এবং 10s complement ব্যবহার করে আমরা এই বিয়োগগুলো করেছি। আজকে আমরা দেখব কীভাবে 1s এবং 2s complement ব্যবহার করে এই বিয়োগগুলো করা যায়। তাহলে প্রথমে আমরা 8-এর 1 নং দিয়ে শুরু করি। 8-এর 1 নং প্রশ্নটি হচ্ছে 1111 বাইনারি সংখ্যাটিকে 2s কমপ্লিমেন্টে নির্ণয় করা। তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা প্রথমে লিখি যে দড়ি এ সমান হচ্ছে 1 1 1 1। যেহেতু এখানে 4টা 1, তাহলে আমরা কি করি, আমরা লিখি যে তাহলে 4টা 1 হইলে আমরা কি করি, 4টা 1 এর সাপেক্ষে, এখানে যদি 5টা 1 হইতো তাহলে আমরা লিখতাম যে 5টা 1-এর সাপেক্ষে, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকতো ততগুলো 1-এর সাপেক্ষে আমরা লিখতাম। তাহলে এখানে যেহেতু 4টা 1, তাহলে এখানে আমরা লিখলাম যে 4টা 1-এর সাপেক্ষে। এরপর আমরা কি লিখি, 4টা 1-এর সাপেক্ষে এখানে এ এর 1s complement, COMPLEMENT, 1s complement হচ্ছে এ স্টার। এরপরে কি করব, এইটা থেকে এটা বিয়োগ করব, অর্থাৎ 1 1 1 1 থেকে আমরা বিয়োগ করব হচ্ছে 1 1 1 1। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে 0 পাবো। কি করছি, এখানে যেহেতু 4টা 1, 4টা 1 থেকে 4টা 1 বিয়োগ করে আমরা কিন্তু এখানে 0 পাইছি। এবার আমরা কি করব, এটা 2s complement নির্ণয় করব এবং এ এর 2s complement, আমরা জানি 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে সেটা 2s complement হয়, যেমনটা 9s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করে 10s কমপ্লিমেন্টটা হয়, ঠিক তেমনটাই আর কি। তাহলে এখানে 2s complement হচ্ছে A double star, A double star মানে হচ্ছে A star plus 1। A স্টারের মান পাইছি হচ্ছে আমরা 0, এটার সাথে যদি আমরা 1 যোগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা 1 পাই। এটাই হচ্ছে এই যে 1 1 1 1 আছে এটার 2s কমপ্লিমেন্টের মান। এই ব্যাপারটাকে কিন্তু আমরা চাইলে বিকল্প আরেকটা পদ্ধতিতে করতে পারি। এখানে আমরা লিখি যে বিকল্প আরেকটা পদ্ধতি হচ্ছে আমাদের মূল সংখ্যাটা হচ্ছে 1 1 1 1, এটাকে আমরা এইভাবে তীর চিহ্ন দিব, তীর চিহ্ন দিয়ে উপরে যে সংখ্যাটা আছে এটাকে জাস্ট উল্টায় দিব। উপরে 1 আছে এটাকে 0 লিখবো, এখানে 1 আছে এখানে 0 লিখবো, এখানে 1 আছে এখানে 0 লিখবো, এখানে 1 আছে এখানে 0 লিখবো। তাহলে এটাই হচ্ছে আসলে 1s complement, এটাই হচ্ছে 1s complement. সেক্ষেত্রে আমাদের আর বাড়তি এখানে এই বিয়োগটা করা লাগবে না আর কি। তাহলে এই 1s কমপ্লিমেন্টের সাথে যদি এখানে আমরা 1 যোগ করি, এখানে 1 যোগ করলে এটা হয়ে যাবে 2s complement.
সেক্ষেত্রে আমরা যোগ করলে 1 পাবো, আর এখানে হচ্ছে 0 0 0, এটাই হচ্ছে 2s কমপ্লিমেন্টের মান। আমরা চাইলে এই পদ্ধতি অনুসরণ করেও 2s কমপ্লিমেন্টের মান বের করতে পারি, অথবা এই পদ্ধতি অনুসরণ করেও কিন্তু আমরা একটি সংখ্যার 2s কমপ্লিমেন্টের মান বের করতে পারি। এরপর 2 নং হচ্ছে 1011001 এর 2s complement বের করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখলাম দড়ি এ সমান সমান এই সংখ্যাটা লিখলাম। তাহলে এখানে যেহেতু 1 2 3 4 5 6 7টা সংখ্যা, তাহলে আমরা এখানে কি করলাম, 7টা ওয়ানের সাপেক্ষে লিখে নিলাম। এবার এই এর 1s complement হবে এই স্টার, এখানে এই 7টা 1 থেকে এই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে এখানে যদি আমরা বিয়োগ করি 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে আমরা পাবো হচ্ছে 1, এখানে হচ্ছে 0। তাহলে এই ব্যাপার, এই যে এখানে বিয়োগফলটা আমরা লিখলাম, আর এই বিয়োগফলটা ঝামেলা পোহাইতে হবে না। যদি আমরা ওই যে বিকল্প আরেকটা পদ্ধতি দেখছি সেটা যদি আমরা করি, সেক্ষেত্রে কি হবে, এই যে সংখ্যাটা আছে এটাকে জাস্ট আমরা উল্টায় দিব। এখানে যতগুলো সংখ্যা আছে এগুলোকে যদি আমরা উল্টায় দিই তাহলে এটা হয়ে যাবে 1s complement, অর্থাৎ এই 1 হয়ে যাবে 0, এটা 1, এটা 1, এটা 0, এটা 0, এটা 1, এটা 0। এই যে দেখো এই যোগফলটাই কিন্তু এটা, না বিয়োগফলটা কিন্তু এটা, এই যে বিয়োগ করছি এটা কিন্তু এটা, এটাই হচ্ছে এটার 1s complement. এবার 1s কমপ্লিমেন্টের সাথে যদি আমরা 1 যোগ করে দিই, বাস এটা হয়ে যাবে 2s complement. তাহলে এখানে আমরা লিখলাম এবং এ 2s complement হচ্ছে A double star, A double star মানে হচ্ছে এ স্টার প্লাস 1। তাহলে এটার সাথে 1 যোগ করলে আমরা এই যোগফলটা পাই, অর্থাৎ 1 0 0 1 1 1, এটাই হচ্ছে এই সংখ্যাটার 2s complement. ঠিক একইভাবে আমরা যদি 3 নাম্বারটা সমাধান করতে চাই, 3 নাম্বারটার ক্ষেত্রে আমরা লিখলাম যে দড়ি বি সমান সমান এখানে যেই সংখ্যাটা ছিল সেটা হচ্ছে 1 0 1 0 1 0 1। তাহলে এখানে যেহেতু 2 4 6 7টা অঙ্ক, তাহলে আমরা এখানে 7টা ওয়ানের সাপেক্ষে লিখলাম। এবার বি এর 1s complement হচ্ছে বি স্টার, এখানে এটা থেকে এটা যদি বিয়োগ করি সেক্ষেত্রে দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, অর্থাৎ এই যে বিয়োগফলটা এখানে আমরা লিখলাম। আর এটাকে যদি আমরা ওই যে বিকল্প পদ্ধতিতে করতে চাই সেক্ষেত্রে জাস্ট এটাকে উল্টায় দিব, তাহলে এটা 0, এটা 1, এটা 0, এটা 1, এটা 0, এটা 1, এটা 0। এই যে এই ব্যাপারটা আমরা এখানে লিখছি আর কি। এটাকে যদি এই পদ্ধতিতে লিখি সেক্ষেত্রে কিন্তু বিয়োগটা করতে হবে, আর উল্টায় দিলে আরেকটা যে পদ্ধতি আছে ওই পদ্ধতিতে করলে এখানে আর এই বিয়োগের ঝামেলাটা পোহাইতে হবে না। তাহলে এখানে আমরা এটা লিখলাম। এরপর লিখবো যে বি এর 2s complement হচ্ছে B double star, B double star মানে হচ্ছে বি স্টার প্লাস 1। এবার এটার সাথে এটা যোগ করলে আমরা এই মানটা পাই, এটাই হচ্ছে 1 0 1 0 1 0 এর 2s complement. এরপর 4 নম্বর বাইনারি সংখ্যাটা হচ্ছে 1 0 0 0 0 0 1। এই বাইনারি সংখ্যাটা 2s complement বের করতে হবে। যথারীতি আগের মতোই দড়ি এ সমান সমান এটা, এখানে যতগুলো অঙ্ক আছে ততগুলো ওয়ানের সাপেক্ষে এর 1s complement, এটা থেকে এটা বিয়োগ করলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 1 1 1 আমরা পাই, এখানে 0। এবার এত এর 2s complement হবে A double star, A double star মানে হচ্ছে এ স্টার প্লাস 1, অর্থাৎ এখানে যে মানটা পাইছি তার সাথে 1 যোগ করে দিব, সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে 0 1 1 1 1 1 1 1, অর্থাৎ এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা 2s কমপ্লিমেন্টের মান হচ্ছে এইটা। আর এই ব্যাপারটাকে যদি আমার বিকল্প আরেকটা পদ্ধতি আছে সেক্ষেত্রে আমরা বের করতে চাই, তাহলে এখানে হচ্ছে 1 0 0 0 0 0 1, জাস্ট এটাকে উল্টায় দিব। এই সবগুলো মানকে যদি আমরা উল্টায় দিই সেক্ষেত্রে এটা হয়ে যাবে 1s complement. তাহলে এখানে হয়ে যাবে কত, এটা 0, এখানে 1 1 1 1 1 0, এটাই হচ্ছে 1s complement. আর এই 1s কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করি তাহলে এটা হয়ে যাবে 2s complement. এখানে এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে 2s complement. এইভাবেও কিন্তু আমরা চাইলে বের করতে পারি। অর্থাৎ প্রথমে যেটা তোমাদেরকে দেখানো হয়েছে ওইটা যদি ভালো করে বুঝে থাকো তাহলে এই সমস্ত যত অঙ্ক আছে এগুলো তোমরা নিজেরাই অনায়াসে সলভ করে ফেলতে পারবা। এরপর 9 নং প্রশ্ন হচ্ছে পূরকের ধারণা ব্যবহার করে বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ বের করা। তো এখানে প্রথম যেই অঙ্কটি রয়েছে এটা হচ্ছে 11001 থেকে বিয়োগ করতে হবে 1001, তবে কমপ্লিমেন্ট এর ধারণা ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি আমাদের প্রদত্ত যেই অঙ্কটি সেটা হচ্ছে 11001 থেকে বিয়োগ করতে হবে 1001। তাহলে এখানে আমরা কি করব, এই সংখ্যাটি লিখে নিব 11001। এবার এখানে সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হচ্ছে 5টা, তাহলে এখানে আমরা প্লাস দিয়ে 5টা 1 লিখব, 1 2 3 4 5টা 1 লিখব। এরপরে এই 5টা 1 থেকে এটা বিয়োগ করব -1001। এখন চাইলেই তো এই ব্যাপারটা আনতে পারি না, এটাকে কি করতে হবে ব্যালেন্স করার জন্য এখানে আবার এটা যেহেতু প্লাসের এখানে মাইনাসের 5টা 1 দিয়ে দিব, 3 4 5, তাহলে এটা কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। অর্থাৎ এই ব্যাপারটা হিসেব করলে কিন্তু আবার এই উপরের লাইনটি আসতেছে। এরপর এখানকার এই মানটা এখানে লিখে নিছি, আর এই যে এই ব্যাপারটা এটাই কিন্তু 1s complement. আর এটা থেকে যদি এটা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে পাবো হচ্ছে 1, এখানে 1, এখানে 0, এখানে 1। আমাদের যে বিয়োগফলটি সেটা হচ্ছে এখানে 1 0 1 1 0, এই ব্যাপারটা আমরা পাই। আর এখানকার হচ্ছে মাইনাস একের 5টা 1, 1 2 3 4 5। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে 1 1 0 0 1, এরপর হচ্ছে এখানে প্লাস 1 0 1 1 0, এটার সাথে 1 যোগ করে দিব, কারণ আমরা জানি 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করে দিলে সেটা হয়ে যাবে কত 2s complement. তাহলে এরপর আমরা এখানে লিখতে পারি -1 2 3 4 5, এই ব্যাপারটা এখানে লিখে নিছি। আর যেহেতু এখানে +1 নিয়ে আসছি, এটাকে ব্যালেন্স করার জন্য আবার আমরা -1 এখানে লিখে দিব। তাহলে এই দুইটাকে এখন যদি আমরা এখানে আমরা লিখতে পারি 1 1 0 0 1, আর এখানে এই যদি এই দুইটাকে যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 1 0 1 1 0 1 1 1, এখানে আমরা পাবো হচ্ছে 1 0 3 4 1, এটা পাবো। আর এইখানে একটু খেয়াল করো, এখানে হচ্ছে কত 5টা 1 হচ্ছে মাইনাসের, এটার সাথে আবার -1। তো আমরা কি করি, মনে করো ব্যাপারটা হচ্ছে এরকম -3-এর সাথে -2 কি করতে হবে, -3 -9 -2 বিয়োগ করতে হবে। তো আমরা কি করি, এই 9-এর সাথে 2 যোগ করি, যোগ করে কত হয় 11 হয়, সামনে মাইনাস চিহ্ন বসাই দিই। তাহলে এখানেও আমাদেরকে কি করতে হবে, এইটার সাথে এইটা যোগ করতে হবে, যোগ করে সামনে মাইনাস চিহ্ন বসাই দিব। তাহলে যদি আমরা যোগ করি এখানে আমরা পাবো হচ্ছে ব্যাপারটা হচ্ছে কত 1 1 1 1 1, এটার সাথে যোগ করতে হবে 1। এখানে যদি আমরা যোগ করি 1 1 যোগ করলে 2, 2 হলে 0, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হলে 0, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হলে 0, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হলে 0, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হলে 0, হাতে থাকে 1, যেহেতু আর কোনো সংখ্যা নাই হাতের একটা এখানে বসাই দিব। আর যদি সহজে বুঝতে চাই করতে চাই সেক্ষেত্রে এখানে পাঁচটা ওয়ান আছে, একের পরে জাস্ট পাঁচটা শূন্য বসাই দিব। এখানে মাইনাস চিহ্ন দিয়ে মানে পাঁচটা ওয়ান থেকে এখানে ওয়ান বিয়োগ করতে হবে, তাহলে একের পরে জাস্ট পাঁচটা শূন্য বসাই দিব, তাইলেই কিন্তু এটা বিয়োগফল হয়ে যাবে। মানে এখানে এই দুইটাকে যোগ করে যা হবে সেটা হচ্ছে এটা আর কি। তাহলে এবার আমরা যেটা করবো, এটার সাথে এটা যোগ করবো, সেক্ষেত্রে একে আর একে যোগ করলে 2, 2 হলে 0 হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হলে 0 হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 হাতে থাকে 1, হাতের একের সাথে 0 যোগ করলে 1, একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 আর 1 যোগ করলে 3, 3 হইলে 1 লিখবো, হাতে থাকে 1, যেহেতু আর কোনো সংখ্যা নাই হাতের একটাকে এখানে বসাই দিব। আর এখানকার যে মানটা আছে মানটা লিখবো, একের পরে 1 2 3 4 5টা 0। এবার এখানে যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 0 0 0 0 1 0। এটা লেখা লাগবে না, এই 0 লেখা লাগবে না, অর্থাৎ আমাদের প্রাপ্ত যেই কমপ্লিমেন্ট ব্যবহার করে প্রাপ্ত যেই বিয়োগফলটি সেটা হচ্ছে 1 0 0 0 0। এরপর 9 2 নং প্রশ্ন আমাদেরকে 100101 থেকে বিয়োগ করতে হবে 10011কে কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার করে। সেক্ষেত্রে যথারীতি আমরা এটা লিখে নিলাম, এখানকার এই সংখ্যাটা এখানে লিখলাম, আর এখানে যেহেতু সর্বোচ্চ 6টি অঙ্ক রয়েছে এই জন্য আমরা 6টা 1 থেকে বিয়োগ করব এই অঙ্কটাকে। আর যেহেতু এখানে আমরা প্লাস 6টা 1 নিয়ে আসছি এই জন্য এটাকে ব্যালেন্স করার জন্য আবার মাইনাস 6টা 1 এখানে লিখে নিছি। আর এখানে এই যে ব্যাপারটা ঘটাইছি এটাই হচ্ছে 1s complement. আর এখানে যদি আমরা এটা থেকে এটা বিয়োগ করি সেক্ষেত্রে দেখো আমরা যদি 1 থেকে 1 বিয়োগ করি 0, 1 থেকে 1 বিয়োগ করি 0, এখানে 1, এখানে 1, এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 1 আসে। তাহলে এখানে আমাদের এই যে বিয়োগফলটি হচ্ছে 1 0 1 1 0 0, এখানে এই বিয়োগফলটা লিখলাম, এখানে এই সংখ্যাটা লিখলাম, পরবর্তী লাইনে আমরা এটা লিখলাম। আর এই যে বিয়োগফলটা পাইছি এটার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে এটা হয়ে যাবে 2s complement. তাহলে এটার সাথে আমরা 1 যোগ করলাম, এটা হয়ে গেছে 2s complement. আর এই যে প্লাস 1টা এখানে নিয়ে আসছি এটাকে ব্যালেন্স করার জন্য আবার এখানে মাইনাস 1 দিয়ে দিছি, তাহলে এই পুরো ব্যাপারটা ব্যালেন্স হয়ে গেছে। এরপর এখানকার এটা হচ্ছে এখানে লিখলাম, এটার সাথে এটা যোগ করে আমরা পাই হচ্ছে এই অঙ্কটা 1 0 1 1 0 1। আর এখানে এইটা থেকে এটার সাথে এটা কি করছি, যোগ করছি, যোগ করার পর আমরা সামনে বিয়োগ চিহ্ন বসাই দিছি। আর সহজ পদ্ধতি হচ্ছে এখানে যেহেতু 6টা 1 আছে, একের পরে জাস্ট 6টা 0 বসাই দিব। এরপর এখান থেকে এই দুইটাকে যোগ করে এখানে এটা লিখছি, আর এখানে এই সংখ্যাটা যেটা পাইছি এখানে এটা লিখছি। এরপর আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে এখানে দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0, এখানে হয় 1, এখানে 0 0, এখানে 1, এখানে 0 0। তাহলে এখান থেকে আমরা যে মানটা পাই সেটা হচ্ছে 1 0 0 1 0, অর্থাৎ কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার করে আমরা যে প্রাপ্ত বিয়োগফলটা পেলাম সেটা হচ্ছে 1 0 0 1 0। 9 নং সর্বশেষ যে অঙ্কটি রয়েছে এখানে 11340101 থেকে বিয়োগ করতে হবে 101101। তো যথারীতি আমরা আগের মতো আমরা কি করলাম, এখানে সংখ্যাটা লিখে নিলাম, এখান থেকে এটা লিখলাম। আর এখানে যেহেতু সর্বোচ্চ 2 4 6 8টা সংখ্যা আছে, এই জন্য আমরা এখানে 8টা 1 লিখে নিছি। 8টা 1 থেকে যদি আমরা এই ব্যাপারটা বিয়োগ করি সেক্ষেত্রে এটা হয়ে যাবে 1s complement. তাহলে এখানে আমরা লিখলাম 1s complement. আর এই যে ব্যাপারটা এখানে নিয়ে আসছি এটাকে ব্যালেন্স করার জন্য আবার এটা যেহেতু প্লাসের এটাকে মাইনাস দিয়ে এখানে লিখে নিছি। এবার এখান থেকে এটা লিখলাম, আর এটার সাথে থেকে যদি এটা বিয়োগ করি, দেখো এখানে এটা থেকে 1 থেকে 1 বিয়োগ করলে এখানে হবে কত? 0, এখানে হবে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, 1। এই ব্যাপারটা এখানে লিখছি যে 1 1 0 1 0 0 1 0। এখানে বিয়োগ করে আমরা এই বিয়োগফলটা লিখলাম, আর এখানকার এই ওয়ানগুলো এখানে লিখছি। এবার এখানকার এই সংখ্যাটা এখানে লিখছি, আর এই যে 1s কমপ্লিমেন্টের যে মানটা পাইছি এটার সাথে 1 যোগ করলে আমরা জানি সেটা হয়ে যায় 2s complement. তাহলে এটার সাথে 1 যোগ করে এখানে 2s complement লিখলাম, আর এই প্লাস ওয়ানকে ব্যালেন্স করার জন্য এখানে আবার -1 দিয়ে দিছি। এবার এখান থেকে এটা লিখলাম, এটার সাথে 1 যোগ করে আমরা পাই 1 1 0 1 0 0 1 1। আর এই যে অংশটা এটার শর্টকাট টেকনিক কি, যতগুলো এক আছে একের পরে ততগুলো শূন্য বসাই দিব। আর যদি চাইলে কিন্তু আমরা এই ব্যাপারটা ক্যালকুলেটরও বের করতে পারি, অর্থাৎ এই দুটাকে যোগ করব, সামনে বিয়োগ চিহ্ন বসাই দিব। এরপর এই দুইটাকে যদি আমরা যোগ করি, দেখো এক একে যোগ করলে 2 হয়, 2 হইলে শূন্য লিখবো, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে শূন্য লিখবো, হাতে থাকে 1, হাতের একের সাথে এই 1 যোগ করলে 2, 2 হইলে শূন্য লিখবো, হাতে থাকে 1, হাতের একের সাথে এই শূন্য যোগ করলে 1 হবে, একটাকে এখানে লিখে দিব। আবার এখানে 0 আর একে যোগ করলে 1, এখানে 0, 1 একে যোগ করলে 2, 2 হলে শূন্য লিখবো, হাতে থাকে 1, হাতের একের সাথে এই 1 যোগ করলে 2, 2 আর এই একে যোগ করলে 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 থাকে, হাতের একটাকে এখানে বসাই দিব। এই যে এখানে এই যোগফলটাই 1 1 0 0 1 1 3 4 0, আর এখানকার এই সংখ্যাটা। এবার এটা থেকে এটা যদি বিয়োগ করি 0 0 0 1 1 0 0 1 0, অর্থাৎ আমাদের কমপ্লিমেন্ট ব্যবহার করে প্রাপ্ত যে বিয়োগফল সেটা হচ্ছে 1 0 0 1 1 3 4 0। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।